মারে কান্দিস না, অমন করে কান্দিস না তো। তরে আর কি কইতাম রে মা, দুনিয়াতে অভাবের চাইতে কষ্টের আর কিছুই নাই রে মা। ঘরে যদি চাল থাকে তাহলে দুনিয়ার সব সুন্দর লাগে, আর প্যাডে খিদা থাকলে সিনেমার নায়করও ভালো লাগে না। তুই অমত করিস না মা, রাজি হইয়া যা।
একবার চিন্তা করে দেখ, সাত গ্রামের লোক তোরে কত সালাম করবে, সম্মান করব, ভালোবাসবো।
জামাই আট কুড়া হইলে কি হইব? আরে সে তো তার দোষ না, টাকা পয়সা আছে অনেক।
এত বড় ঘর কয়জনের কপালে জোটে? হ্যাঁ, ওই ঢাকা শহর ছাড়া এত বড় সমন্দর পাবি না।
হ্যাঁ একটু বয়সটা বেশি হইলে কি হইব, জমি জিরাত আছে অনেক, যত জমি জিরাত বেশি থাকবো তত সম্মান বেশি পাইবি তো তুই।
বাবা, ও বাবা, দেখো
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, দেখো দেখো, তোমরার জামাই তোমরার জন্য কি বানাইছে? মাছ। এটা কিন্তু বাজারে মরা মাছ না, ওক করে পুষ্কুনিতে তুলছে, বুঝছো? আমরা খাড়া করে রাখা তারপর তুলছে ফুফু। দেখো দেখো, অন জেতা আছে।
হ, আবার কাঁদতেছে। হ্যাঁ অহন তুই কদিন মা, হ্যাঁ এমন সম্বন্ধ ফিরায় দেওয়ান যায়? আরে হাতের লক্ষ্মী কেউ পায়ে ঠেলে, আবার কান্দে।
হ্যাঁ ঠিক কইছেন, আমাদের সরকার সাহেব খুব ভালো মানুষ, আমরা কোনো ভিডিওগুলো মানুষ করছে, আজ পর্যন্ত একটা বকা হতে নাই। আপনার মাস্টার ধরেন আসি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ফুফু, মা গো মা।